প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি ফিশ কালচারের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি খন্দকার মশিউর রহমান আপনাদেরকে এই গ্রীষ্মকালীন অবস্থায়, অর্থাৎ এই দাবদাহ চলছে এবং রোদ্রের প্রখরে আমরা সবাই সঠিকভাবে বাইরে কাজকর্ম করতে পারছি না, এরকম একটা প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করার জন্য আমি আমার এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরব যে আপনারা কিভাবে এরকম একটি দুর্যোগময় আবহাওয়াকে মোকাবিলা করে মাছ চাষ করবেন এবং আপনারা কিভাবে aerator ব্যবহার করবেন এই মে মাসে, অর্থাৎ এরপরে জুন আসছে, জুনে একটু বৃষ্টি আমরা পাবো, তবে এই মাসেও আমাদের বৃষ্টি পাওয়ার কথা ছিল। দুর্ভাগ্যবশত আমরা প্রকৃতির উপরে নির্ভর করি, তাই প্রকৃতি যেভাবে আমাদেরকে চালাবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে যখন আমাদেরকে চালাবেন আমরা সেভাবেই চলতে হবে এবং সেই নিয়মটাকেই আমাদেরকে মেনে নিয়ে সে তারই অনুরূপভাবে সেখানে কিভাবে আমরা নিজেরা নিজেদেরকে সাজিয়ে নেব এবং সেই আল্লাহর রহমত আমরা স্বীকার করে আমরা কিভাবে আধুনিকভাবে সেগুলোর মোকাবিলা করব সেই বিষয় নিয়েই আপনাদের সামনে আমি কিছু কথা বলবো। আমার পিছনে যে পুকুরটি দেখছেন, এই পুকুরটির এরিয়া তিন বিঘা। এই বাজার থেকে এই বা এই পুকুরের পাশে যে বাজার আছে সেই বাজারকে বলা হয় গোকুলনগর। এই গোকুলনগরে অসংখ্য খামারি আছে, যাদের অনুরোধে আজকে আমি এসেছি তাদের এই সমস্যা, এই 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 দুর্যোগকালীন অবস্থার সমস্যা মোকাবিলা করে তারা কিভাবে মাছ চাষ করবে সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল সাতটা থেকে বিকাল ছয়টা অবধি পর্যন্ত প্রখর রোদ। এই প্রখর রোদে সাধারণত হাই টেম্পারেচারে পানির তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এত বেশি পরিমাণে, যেখানে মাছ স্বাভাবিকভাবে পানির গভীরে, অর্থাৎ পানির সর্ব ন্যূনতম যে স্তর আছে সেই স্তরকে স্তরে না থেকে গভীর স্তর, অর্থাৎ সর্বশেষ স্তরে যে মাছ থাকার চেষ্টা করছে। এখন সর্বশেষ স্তরে মাছ থাকার চেষ্টা করলে আপনাদের মাথায় রাখতে হবে, পানিতে যে খাবারগুলো থাকে, জৈব অজৈব বা প্রাকৃতিক বা ন্যাচারালভাবে যে খাবারগুলো আমাদের তৈরি হয় সালোক সংশ্লেষণের সাহায্যে সূর্যের, সেই খাবারগুলো কি কিন্তু পানির তলদেশে থাকে না। এই খাবারগুলো পানির উপর থেকে দেড় ফিটের ভিতরেই এই খাবারগুলো কি কিন্তু ভাসমান অবস্থায় থাকে। তাই পানির অত্যন্ত বেশি তাপমাত্রার কারণে মাছ উপরে উঠতে না পেরে মাছের খাওয়া দাওয়া হচ্ছে না, যার ফলে মাছের স্বাস্থ্য অবনতি হচ্ছে, মাছের বৃদ্ধি বৃদ্ধি অবনতি হচ্ছে এবং হারভেস্টের সময় বেশি বেশি লেগে যাওয়ার সম্ভাবনা এসে যাচ্ছে। এবং অত্যন্ত রোদের কারণে আমরা পুকুরে যে খাবারই দিই না কেন মাটির তলদেশ থেকে একটি গ্যাস উঠারও সম্ভাবনা দেখা দিচ্ছে এবং পানির ভিতরে যে বর্জ্যগুলো, অর্থাৎ আনইটেন ফিশ, ফিশ ড্রপ, এগুলা পানির তলদেশে থাকার কারণে স্বাভাবিকভাবে এগুলো দ্রুত পচনশীল হচ্ছে এবং পানি দ্রুত নষ্ট হচ্ছে, পানির জৈব অজৈব প্যারামিটারগুলো দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আমরা মাছ চাষ করে স্বাচ্ছন্দ্য ফিল করতে পারছি না। তাই প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি এই সময় যে এইভাবে আপনারা aeration করবেন এবং যে নিয়মে খাবারগুলো খাওয়াবেন, সে যে যে নিয়মগুলো আমি বলবো সেগুলো খুব মনোযোগ সহকারে শুনলে আমি আশা করি আপনাদের সমস্যা দূর হবে। সর্বপ্রথম আমি যে কথাটা বলি, সূর্য যখন উঠার ভাব অর্থাৎ খুব ভোরে পানির তাপমাত্রা স্বাভাবিক থাকা অবস্থায় আপনারা ন্যাচারালি মাছকে খাবার দিবেন, ডুবা ফিড বা ভাসমান ফিড, এবং মাছের বডি ওয়েটের দেড় পার্সেন্ট। তারপরে প্রখর রৌদ্র, যখন প্রখর রৌদ্র তখন আপনারা কি করবেন, একটা থেকে দুইটার ভিতরে আপনারা aerator চালাবেন দেড় থেকে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা, দেড় ঘন্টা দুই ঘন্টা বা আড়াই ঘন্টা এটার ন্যূনতম প্রয়োজন। আড়াই ঘন্টা হলে খুবই ভালো হয়, দুই ঘন্টা হলেও ভালো, দেড় ঘন্টা ন্যূনতম ব্যবহার করতে হবে। ফলে পানির যে তাপমাত্রা সেই তাপমাত্রা স্বাভাবিক আকারে আসবে এবং পানির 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 যে উত্তপ্ত ভাব সেটি কেটে যাবে এবং দেখবেন যে মাছ উপরে এসে নড়াচড়া করছে এবং পানিতে যে স্রোত সৃষ্টি হবে সেই স্রোতের ফলে মাছ জন্ম নিয়ে দৌড়াবে। এবং দ্বিতীয় পদ্ধতি হলো, মাছ যখন পরন্ত বিকাল হবে তখন আবার আপনারা খাবার দেওয়ার ঠিক আধা ঘন্টা আগে আপনারা aerator চালিয়ে পানির তাপমাত্রাকে ঠিক করবেন এবং খাবার ঠিক দেওয়ার যখন শুরু করবেন তখন ইয়ারোটরটিকে বন্ধ করে পানিতে আপনারা খাবার দিবেন, যার ফলে দেখবেন যে পানিতে খাবার দেওয়ার পর পরই দেখবেন যে প্রচুর পরিমাণে মাছ আপনার উপরে উঠে আসছে পানির উপরে এবং খাবার খাচ্ছে। আর দিনের বেলায় যখন আপনি aerator চালাচ্ছেন, আপনি মনে রাখবেন এই দুইটার সময় aerator চালানোর ফলে সূর্যের যেহেতু আলো থাকবে, সালোক সংশ্লেষণের ফলে আনইটেন ফিড, ফিশ ড্রপ এগুলো উপরে ভেসে আসবে, ভেসে উঠবে এবং সালোক সংশ্লেষণের ফলে প্রচুর পরিমাণে খাবারের তৈরি হবে এবং ন্যাচারাল খাবার মাছ যখন খাবে তখন সাপোর্টিং খাবারের প্রয়োজন হবে না। এবং তার পাশাপাশি রাত্রিকালীন অবস্থায় আটটা থেকে নয়টার দিকে আপনারা অবশ্যই ভাসমান ফিড হোক আর ডুবা ফিড হোক আপনারা মাছকে আরেকবার খাবার দেবেন। কারণ গরমের দিনে সাধারণত দিনের দিনে ডিহাইড্রেটেড শরীর শরীরের কারণে আমাদের শরীর ক্লান্ত থাকে। তাই অবশ্যই আমরা পানিতে প্রতি সপ্তাহে লবণ লবণ পানির পানিতে প্রতি সপ্তাহে প্রতি লিটারে প্রতি লিটারে হিসাব করে নিয়ে আপনারা এক কে প্রতি প্রতি শতাংশে অর্থাৎ প্রতি শতাংশে আপনারা এক কেজি করে লবণ পানিতে মিশিয়ে নিয়ে সমস্ত পুকুরে ছিটাবেন প্রতি সাত দিন পর পর। ফলে কি হবে, পানির যে রোগ জীবাণু থাকবে সেগুলো ধ্বংস হবে, মাছের আয়োডিনের ঘাটতি কমে যাবে, মাছের যে স্যালাইনের সমস্যা সেটি দূর হবে এবং মাছের বডি ওয়েট বাড়তে সহায়তা করবে। এবং তার পাশাপাশি আপনারা কি করবেন, মাছের যে রাত্রিকালীন খাবারগুলো আপনারা খাওয়াবেন, রাত্রিকালীন খাবার খাওয়ানোর পরে অন্তত দুই ঘন্টা aerator চালাবেন, যা যাতে পানিতে মাছ অতিরিক্ত পরিমাণে খাবার খেয়ে তাদের যেন অক্সিজেনের সমস্যা না হয় বা পানিতে কোনোরূপ কোনোরূপ অক্সিজেনের ঘাটতি যেন সৃষ্টি না হয়। ঠিক এভাবে যদি আপনারা মাছ চাষ করেন এই গরমের সময়, তাহলে আপনাদের যে লক্ষ্য ছিল aerator ব্যবহার করে ছয় মাসে হারভেস্টে যাওয়া এবং দ্রুত মাছকে স্বাস্থ্য স্বাস্থ্যসম্মতভাবে বড় করা, কোনোরূপ মেডিসিনের প্রয়োজন হবে না এবং কোনোরূপ রোগ জীবাণু হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি আবারও বলি, aerator দিয়ে আপনারা মাছ চাষ করবেন এই নিয়মে, এই দাবদাহের ভিতরে ইনশাল্লাহ আপনারা এগিয়ে যাবেন এবং আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।